সুন্দরপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি বাস করত। সে চাষবাস করত, ঘরের সামনে খামার করে মুরগি লালন পালন করত। তার পাশেই একটা ঝোপে এক শিয়াল থাকত। চাষির মুরগির ওপরে শিয়ালে নজর ছিল। চাষির মুরগি চুরি করার সুযোগ খোঁজে। সে বলল,
চাষির কত বড় বড় মুরগি, ও আমার খাবারে লেগে বেশি কষ্ট করতে হবে না। প্রতিদিন একটা করে মুরগি খেয়ে খিদে মেটাবো। আজ রাতেই একটাকে ধরে খাবো।
সেদিন রাতে শিয়াল মুরগির খামারে গেল।
শেয়াল হেসে বলিল,
হাম হাম, কি তাজা তাজা মুরগি! আর একটাকে ধরে খায়। না থাক, প্রতিদিন একটা করে ধরে খাব, এতে চাষিও বুঝতে পারবে না।
পরের দিন রাতে আবার শিয়াল গেল মুরগি খেতে। একটা মুরগি ধরে বলল,
আজ আর এখানে খাবো না, বাসায় নিয়ে যেয়ে খাবো।
শিয়াল তার শিকার নিয়ে বাসার পথে চলল। শিয়াল জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। চলার পথে সেই একটা বাঘের মুখোমুখি পড়ল।
কিরে শিয়াল, শিকারের ভাগ আমাকে না দিয়ে কোথায় চললি? দে, আমিও খাই।
দূর মশাই, বাঘ আবার মুরগি খায় নাকি? যত সব আজগুবি কথা। আর এটা হচ্ছে আমার শিকার, বুঝছ? আর ভাগ দিতে পারবো না। যাও, গ্রামের ভেতরে মুরগি ধরে নিয়ে এসে খাও।
না, গ্রামে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে গিয়েছিলাম, মানুষের হাতে লাঠিপিঠা খেয়ে দৌড়ে পালিয়ে এসেছিলাম। তুই দিবি কিনা বল।
না, আমি দিতে পারবো না।
বলেই শেয়াল ছুট লাগাল।
তবে রে, তোকে যদি ধরতে পাই তোকে আমি খেয়ে ফেলবো, দাঁড়া।
বাঘ আর শিয়ালকে ধরতে পারল না। শিয়াল বনে কোথাও লুকিয়ে পড়ল। তার পরদিন সকালে চাষি মুরগিগুলো কম দেখে অবাক হয়ে গেল।
বুঝেছ গিন্নি, প্রতিদিন রাতে একটা করে মুরগি চুরি হয়ে যাচ্ছে। কি করে বলো তো?
আমি বলি কি, আজ রাতে জেগে থাকব, কি আসে দেখব।
ঠিক আছে গিন্নি, তাই আমরা করব। যে আসবে তাকেই লাঠিপিটা করব।
তারপরের দিন রাতে শেয়াল আবার মুরগি চুরি করতে এলো। ওদিকে চাষি আর তার গিন্নিয়ত পেটে ছিল।
ওহ, কি মজা! প্রতিদিন একটা করে মুরগি খাচ্ছি।
ও তবে রে বেটা শিয়াল, তুই মুরগি চুরি করিস, তোকে আজ মেরেই ফেলব।
ওরে বাবারে, মরে গেলাম রে!
যা, তোকে আমরা প্রাণে মারলাম না, পালিয়ে যা, আর কোনোদিন এদিকে আসবি না।
তারপর শিয়াল হেলে দুলে ওখান থেকে চলে গেল। এদিকে বাঘ শিয়ালকে খুঁজতে রইল। পরে পর্ব বাঘ শিয়ালকে খুঁজে পাবে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।